আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয় এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয় আমি আপনাদেরকে আসসালামু আলাইকুম একদমই কম দামে যারা বিভিন্ন বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বাংলা বাজারে বিখ্যাত একটি পাইকারি খুচরা দোকানে যেখানে অনেক রিজনেবল প্রাইসে সকল ধরনের ইসলামিক কিতাব এছাড়াও অন্যান্য সেকশনে বিভিন্ন বই বিক্রি করা হয় বাংলা বাজারে আপনারা সবাই জানেন জন্য বিখ্যাত এবং বাংলা বাজার থেকে বই কিনলে অনেক কম দামের মধ্যে আপনারা কিনতে পারবেন বরাবরের মতো বাংলা বাজারে বিভিন্ন বই এবং ইসলামিক কিতাব নিয়ে তথ্য দেব এই ভিডিওতে এছাড়াও ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নেবেন তারা হোম ডেলিভারি অবশ্য অবশ্যই ফ্রিতে পাবেন বরাবরের মতো বিভিন্ন বই নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি বিস্তারিত তথ্য দেবেন নাইম ভাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সামনে এমদাদিয়া লাইব্রেরি নিউ এমদাদিয়া লাইব্রেরির হাফিজি কোরআন শরীফ নিয়ে এসেছি এই হাফিজি কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয় এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয় আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য হাদিয়া আমাদের এই কোরআন শরীফটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে একশো দুশো টাকার আছে আড়াইশো টাকার আছে তিনশো টাকার আছে পাঁচশো টাকারও আছে এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে চাপা এবং এটার আরো কমেরও আছে যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে এটা সাদা কাগজের আমাদের কাছে নিউজ পেপারেরও হাবিজি কোরান শরীফ আছে যারা প্রবাসে থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলাবাজারের এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলে মিশ করে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হাবিজি করেন আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট যে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো যদি পাঁচ হাজার পিসও হয় একশো পিস হয় দশ পিসও যদি হয় আমরা ফ্রিতে ডেলিভারি দিব এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহার দিতে পারবো এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাত দিয়ে অত্যাধিক পরিমাণে কম রাখতেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ নাই ভাই